নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি আলু, বেগুন, কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। ইলিশ মাছ প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ডিম ভরা ইলিশ মাছ। তারপরে মাছেতে নুন মাখিয়ে নিচ্ছি। নুন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মাছ ভাজবো, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে হলুদটাকে মিশিয়ে নিয়ে কড়ার গায়ে তেলটাকে একটু মাখিয়ে নিলাম। নিয়ে একটা একটা করে মাছ এবারে ভেজে নেব ভালো করে। আমার মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেলে মাছটাকে তুলে রেখে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে মাছ ভাজার তেলেতেই আমি বেগুনটাকে হলুদ দিয়ে ভালো করে নুন দিয়ে ভেজে নেব, লালচে লালচে করে। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে নিয়ে ওই তেলেতেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়ন হয়ে গেলে কেটে রাখা কচু আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। কচু আর আলুটা আমি অল্প করে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। কচু আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এক চামচে আদা বাটা দিয়ে দিলাম, দুই চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, রঙের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদ আগেই দিয়েছি, আর হলুদ দিইনি। জল দিয়ে এবারে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটে গেছে, এবারে আমি আগে থেকে ভেজে রাখা বেগুন আর মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে মাখো মাখো নামিয়ে নেব। হয়ে গেল আজকের আমার রেসিপি আলু কচু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।